তাহলে দুটোর মধ্যে পড়বে না হয়তো, দুইটা ব্যাগে ভরে।
হ্যাঁ, ও প্যাকেট প্যাকেট ছাড়েন না, প্যাকেট ছাড়া লিগে আয়না গ্লাসই হয়ে যাবো চাপ লাগিয়া। এই যে এখানে সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ,
ওই শ্যাম্পুটা আমি আজকে পাচ্ছি জানো, দেখি ও দিল হ্যাঙ্গারের নিচে।
ফেস ওয়াশ, তারপরে তেল, এই যে চুলের একটু রাবার টাবার, কটন বার, ছুরি, প্লেট, তারপরে ব্রাশ, টুথপেস্ট, মানে যা যা লাগে সবগুলাই হচ্ছে কেনা হয়েছে। এই যে লাগেজ প্যাকেট করা হচ্ছে। এটা যে থালি বাটি মাজার জন্য, এটা রশি হচ্ছে কাপড় চোপড় মেলার জন্য, এই মাস্ক, এটা হচ্ছে মেসক, এটা হচ্ছে এক প্যাকেট স্যালাইন। ওষুধ আরও বাকি আছে, চল্লিশ দিনের ওষুধ নিতে হবে, দোকানে আছে, এখনো দেয়নি। আর এটা হচ্ছে বিস্কিট, মুড়ি। এই জায়গায় এখানে গুঁড়া সাবান আছে, আয়না আছে। তারপর এখানে হচ্ছে, হ্যাঁ ও শ্যাম্পুর কথা তো বলছি।
শ্যাম্পু আছে।
আর হচ্ছে এখানে চিরা দুই প্যাকেট নিয়ে গেল। শুকনা খাবার তো নিতে হবে অবশ্যই, কারণ ক্ষুধা লাগবে, দৌড়াদৌড়ি পারবে, ক্ষুধা লাগবে, এক সময় খেয়ে পানি খাবে।
আচ্ছা, একটা কি দুটো নিব? একটা নাকি মনে হচ্ছে নাকি?
নেন, নিয়ে যান, দুইটাই নিয়ে যান। এখানে টিস্যু নিয়েছে বেশ কয়েকটা, আর স্যান্ডেল আছে।
আচ্ছা, আমাকে এই ফেস ওয়াশটা নিব।
আপনি ফেস ওয়াশ ব্যবহার করেন, নিয়ে যান। ও জুতা ওইরকম কেন, আর এখানে বা বান্দা কেন?
ওই জুতোটা দুটো না, ওই পায়ে লাগে, এখানে গুল ফুল মতন আছে, ওটা কাটা লাগবে।
এই যে জুতা কয় জোড়া?
তারপর
এই যে এখানে এই জুতা পরে হচ্ছে গিয়া কি করতে হইব, জুতা পরেই ওই যে হজ করা লাগবে, কারণ ওই যে শুটু বা কাপড়ের জুতা টুতা, হিল জুতা এগুলা পরা যাবে না, পা ঘেমে যায়, হচ্ছে ব্যথা হয়। এগুলা পরে আরাম, এই জন্য এগুলাই নিতে বলছে। তো তোয়াপ টোয়াপ পরতে হয়, ই করতে হয়। আর চার জোড়া জুতা নিয়েছে। খাবারের একটা প্লেট আছে, কেসি আছে, চুল কাটার, মানে এ টু জেড যা যা লাগে। বিসমিল্লা বিল্লা লাকেজ গোছানো শুরু হয়েছে। আরো অনেক কিছু বাকি আছে, তো কাপড় চোপড়গুলা বের করতে হবে আলমারির থেকে, ওগুলা বের করা হয়নি। তারপরে হচ্ছে একটু শুটকি, শুকনা শুটকি ভর্তা করে দিতে হবে।
একটা সুসরা
তারপরে একটু মরিচ, একটু কালো জিরে ভর্তা করে দিতে হবে। মানে আস্তে আস্তে গোছানো শুরু করছে, এখনো কমপ্লিট হয়নি, বাকি আছে বেশ। আর এই যে এখানে হচ্ছে সুই সুতা নিতে হবে।
ওই ছোট ছোট জিনিস হয় সব একটার মধ্যে ব্যবহারেরটা দিয়ে দেন। সিফটি পেন,
এর থেকে নিচে
এটা এটার উপরে ওই দিক দিয়ে দেন, এই যে এখান দিয়ে দেন।
উঠবে না, নিচে নিচে দিলে পরে না, নিচে দিয়ে ওর উপরে ওগুলো দিলে পরে তাহলে চাপ লাগবো না, আর কি না ভেঙে দেবে।
এই ব্যাগ নেওয়া লাগবে, এই দুইটা এই যে এইখানে ফালান নিচে, ওই সব প্যাকেটের উপরে এগুলো দেন, তাই ইয়ে বলে এটা একটু ইয়ে আছে তো।
তোমার এখন বেশ জিনিস করতে হবে
কলেজ এখানে রাখেন, যা যা দরকার হয় কি করে নেন না হয়। এই যে এগুলা
বাবা, এখন ঘুরেই যাবে
বলবো তো কলম টলম ইয়েতে নেন, এগুলা সাইড ব্যাগে নেন,
মেসাকটা না ও তো ওগুলান ওগুলান ওই ব্যাগে নেবো আর কি।
এটা এর মধ্যে ঢুকাইয়া দেন,
এটা গিয়ে যদি আবার ব্রাশ করা লাগে, আবার এগুলো সাইড ব্যাগে নেবো লাগে।
তাহলে সাইড ব্যাগে নেন। একটা গ্লাস, একটা চামিচ আর হচ্ছে একটা বাটি নিতে হবে, সঙ্গে একটা প্লেট। হ্যাঁ, এই যে উপর করে দেন, ওই এর উপর দিয়ে এখানে কাগজ কি কয় কাপড়, আর ওই যে এই যে ব্যাগ
যায় না মাছ
যায় নামাজ। এই তো টুকিটাকি বেশ অনেক কিছুই হয়, কারণ একটা মানুষ যখন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন থাকতে হয় তখন হচ্ছে গিয়ে একটা মানুষের যা যা দরকার বেশ অনেক কিছুই লাগে। তো একটু একটু করে বেশ অনেক কিছু হয়েছে, আরও অনেক কিছুই বাকি আছে, তো গোছানো শুরু হচ্ছে একটু একটু করে।
না, এই না না, এই ব্যাগে নেওয়া লাগে সবসময় কাছে থাকা রাখা লাগে।
হাতের ও যায় না মাছ আপনি সাইড ব্যাগে নেন, এই ব্যাগে না। আপনার কাছে কোন ব্যাগ থাকবো?
এটা থাকবো আর ওইটা থাকবো,
এটাও কাছে রাখতে বলছে। ও তাহলে এগুলোর মধ্যেই নেন।
মানে যা এদের বাস করলে পরে একটুখানি হয়ে যায়।
তসবি
পোস্ট এটা ধোবো।
জামার কাপড়গুলো এক জায়গায় রাখেন, হিজাব আর বোরকায় এক সাইডে রাখবেন।
আমার তাই
চার পাঁচ সেট তো অন্তত নিতেই হইব। এলালে যে তাইমুমের মাটি নিচ্ছে, এই যে কি সুন্দর। এই যে এই জায়গাতে এই এই যে গ্যাপটার মধ্যে এইরকম করে দেন।
হাতিগারে যদি ওখানে কারণ না থাকে দিলে পরে তো আমার সব হবো।
হ্যাঁ করে দিয়েন। আরে তাইমুমের মাটি সবার তো ব্যবহার করে না, এগুলা হচ্ছে আপনি কি এখান থেকে নিতেন? তাইমুমের মাটি বলে নিজেদের ইয়ের থেকে নিতে হয়।
হুম,
কে রে বাবু
ময়লা
ময়লা লম্বা করে করে দেন। এই যে এটা একটু সফট আছে, এটার মধ্যে যাইব না, এই যে এখান দিয়ে
বাবু দেখো ময়লা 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 পয়সা তো ময়লা বাবা
হুম এই যে লম্বা করে দেন। এই যে এইখানে এই যে গ্যাপের মধ্যে কিছু দিয়ে দেন, সমান হোক। সাদাই তো, এটা একটু উপরে দেন যাতে এটা এই যে এইখানে যে এক সেট দেন, এক সেটে যে এখানেও দেন। এখানে
তাহলে দেখো আমার কাপড় চোপড় দিয়ে লাগে ভরে গেল, তাহলে আমি মনে থেকে
তো কাপড় চোপড় তো নিতেই হইব,
ওখান থেকে যদি বোরখা টোরখা কিনে
যাইব না। এই যে ইয়ে আছে, এই যে এখানে আরেকটা চেম্বার আছে না দুইটা, এবার খুলে দিলে এতখানি করে নিতে পারবেন আপনি।
তাহলে তো
এটার ওড়না,
না ওর ভিতরেই আছে, এটার মধ্যে মনে হয় গেছে, এটার নিচে গেছে।
এই যে জামার ইয়ে,
এখন ওটার ওড়না না,
আপাতত এখানেই।
এটার ওড়না না ছোট, আমি ওড়না মোড়না নিতে চাই না, ছোট ওড়না পরতে পারবো না আমি, এমনি ছোট না, ছোটই এই কি জানে।
কেন খুব কি ছোট, বেশ বড়ই তো দেখলাম।